আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো যাবতীয় টিপস সহকারে মজাদার একটা শাহী পোলাওয়ের রেসিপি। রোস্ট মাছ মাংস আপনি যতই মজা করে রান্না করেন না কেন, পোলাওটা যদি আপনি পারফেক্টলি রান্না না করতে পারেন, খেয়ে কিন্তু কখনোই সেই মজাটা পাবেন না। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ পানিটা ঝরিয়ে রাখার কারণে চালটা কিন্তু এই পর্যায়ে অনেকটাই ড্রাই হয়ে গিয়েছে। এভাবে চালটা ধুয়ে ঝরিয়ে রাখলে পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়। পোলাওটা রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। একটা তেজপাতা মাঝখান থেকে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 3টা এলাচ। এলাচের মুখটা জাস্ট হালকা করে একটু ফাটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 3টা লবঙ্গ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, জাস্ট হালকা 30 সেকেন্ডের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। পেঁয়াজটা যদি ব্রাউন কালার হয়ে যায় সেক্ষেত্রে পোলাওয়ের কালারটাও কিন্তু আর সাদা থাকবে না, চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। এখন জালটাকে মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে চালটাকে খুব ভালো করে ভাজতে হবে। যতক্ষণ না চালটা একেবারে ঝরঝরে হয়ে যাচ্ছে, অর্থাৎ অনেকটা সাদা সাদা হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু ভাজতে হবে। চালটা যদি প্রপারলি ভাজা না হয় তাহলে কিন্তু পোলাওটা কখনোই প্রপারলি ঝরঝরে হয় না। আমি 4-5 মিনিটের মতো চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চাউলের জন্য 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আপনারা যদি এখানে গরুর দুধটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে 3 কাপ পরিমাণ গরম পানির সঙ্গে 1 কাপ পরিমাণ দুধ ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি তাই এখানে আমি সম্পূর্ণটাই কিন্তু পানি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ পাউডার মিল্ক। খুব ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে একটু মিলিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্য একটু টেস্ট করে নিয়ে কম বেশি যদি হয় অ্যাডজাস্ট করে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 মুঠো পরিমাণ মটরশুঁটি। এটা যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে কিন্তু স্কিপ করা যাবে। তবে শাহি পোলাওতে মটরশুঁটি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে 4টা কাঁচামরিচ। এখন জালটা হাই ফ্লেমে রেখে জাস্ট 5 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে দিচ্ছি।
5 মিনিট পর ঢাকনাটা তুলে এই পর্যায়ে জালটাকে মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে। এভাবে স্টেপে স্টেপে জালটা যদি আপনারা বাড়িয়ে কমিয়ে পোলাওটা রান্না করেন সেক্ষেত্রে পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে। 5 মিনিট পর পর জাস্ট জালটাকে 3টে স্টেপে দিয়ে পোলাওটা রান্না করতে হবে। ঠিক 5 মিনিট পর এই পর্যায়ে জালটাকে একেবারে লো ফ্লেমে রাখতে হবে, কারণ এক্সট্রা পানি কিন্তু সম্পূর্ণই শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা গাজর গ্রেট করা, তার সঙ্গে এক মুঠো পরিমাণ কিশমিশ। চাইলে কিন্তু এখানে আপনারা যে কোনো বাদামও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু গোলাপ জল এবং কেওড়ার জল। এই দুইটা উপকরণ দিলে পোলাও থেকে কিন্তু খুবই সুন্দর একটা শাহি শাহি ফ্লেভার আসে। এখন আবারও আলতো করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজরটা যেহেতু খুবই পাতলা করে আমি গ্রেট করে দিয়েছি, এই জন্য কিন্তু অবশ্যই শেষের দিকে ব্যবহার করতে হবে, তা না হলে পোলাওয়ের সঙ্গে গাজরটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে ভর্তা হয়ে যাবে। ফাইনালি এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের বেরেস্তা এবং ঘি। ঘিটা না দিলে পোলাওটা কিন্তু কেন জানি না একেবারে অসম্পূর্ণ থেকে যায়। ঢাকনাটা দিয়ে এবার আবারও লো ফ্লেমে জাস্ট 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ঝরঝরে পোলাও কিন্তু আমার একেবারেই রেডি। এখন ফাইনালি গরম গরম থাকা অবস্থায় পোলাওটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাল্লাহ, প্যানের ঢাকনাটা খোলা মাত্র এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, বাসায় এভাবে রান্না না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন পোলাওটা মাশাল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। আর এই ঝরঝরে পোলাও দিয়ে মাছ, মাংস বা রোস্ট খেতে কিন্তু বেশ মজার। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা পারফেক্ট শাহী পোলাওয়ের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা পোলাওয়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।